ফাইনালি চলে আসলো দিদা। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে উপরে। তো চলো গাইস উপরে যাওয়া যাক। এদিকে দেখেন ফটোশুট ফটোশুট ফটোশুট, সবাই ফটোশুট। কিন্তু সত্যি ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর না, ফটোগুলো যা আসতেছে একদম অবিশ্বাস্য, একদম সেই গাইস। এগুলো হচ্ছে ফুল।
ফুল,
তো ফুলগুলো নেওয়ার কারণ হলো জবা, টগর, যাই হোক অনেক কটা ফুল আছে।
জবা টগর।
তো এখন বাজে সকাল 7টা। তো আমরা অলরেডি সবাই বের হয়ে পড়েছি, রেডি হয়েছে আর কি, স্নান টান করে সবার কমপ্লিট। তো চারিদিকেই দেখেন সকাল থেকে না সরি রাত থেকে এত বৃষ্টি হচ্ছে আর কি, কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এদিকে দেখেন। তো আমরা আজকে যাচ্ছি বগরিবাড়িতে, আসামে, তো এক মন্দিরে আর কি। তো সেই মন্দিরে যাচ্ছে আর কি পুজো দেওয়ার জন্য। প্রায় 8-9 জন আছে ফ্যামিলি মেম্বার আর কি। তো সবাই মিলে যাচ্ছি। তো গাড়িকে বলা হয়েছে, গাড়ি আসতেছে। তো আমরা মানে একদম মন্দিরে যাবো দেখে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান টান করে কমপ্লিট। স্নান হয়েছে
হ্যাঁ, আমি তো সকাল সকাল উঠে স্নান করি।
তাই গুড। আমিও স্নান করেছি, একদম চুল টুল দেখে বুঝতে পারছেন। এদিকে দেখেন দিদা রেডি হচ্ছে, ওইদিকে ঘরে বাকিরা রেডি হয়েছে।
চলো বাকিদের দেখা যায়।
তো মানে গাড়িটা আসলে আমরা বের হবো আর কি। তো আর বৃষ্টিটা ছাড়ার কোনো নাম গন্ধ নাই। আমি আবার বলতেছি, আমরা যাচ্ছি কি বলে,
বগরি বাড়ি।
হ্যাঁ সরি, Bogribari Assam, এটা আসামে আর কি।
হ্যাঁ, আসামে দিকে।
তো মন্দিরটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে আমি কোনো জন্য যাইনি,
আমিও
সেম সেম বোনও যায়নি। তো মন্দিরটা নাকি পাহাড়ের উপরে, আর সেখানে খুব নাকি খুব জাগ্রত মন্দির আর কি, অনেক এখন নাকি খুব ভিড় থাকে। তো আমরা সেটাই দেখার জন্য যাচ্ছি। এর আগে আমার আরেকবার প্রোগ্রাম হয়েছিল যাওয়ার জন্য, তো বিশেষ কারণবশত যাওয়া হয়নি, ক্যান্সেল হয়েছে সেটা।
ক্যান্সেল হতো।
তো ফাইনালি আজকে আমার সেই ড্রিমটা আবার কমপ্লিট হতে চলেছে। অলরেডি বেরোয় হয়ে পড়েছে আর কি, রেডি, গাড়ি আসলেই আমরা যাব। তো চলো ওইদিকে,
আমি তো এক্সাইটেড।
এক্সাইটেড, তার জন্য আমাদের এই ফুলগুলো নেওয়া গাইস। বাকিরা এদিকে পরে রেডি হয়ে পড়েছে। আর বাইরেটা দেখায় আপনাদেরকে, দেখেন একদম বৃষ্টি, হ্যাঁ অলরেডি মানে জল অনেক দূর বেড়ে গেছে।
আর একটু বৃষ্টি পড়লে ওই যে পুকুরটা
আর আকাশটা দেখেন একদম মেঘলা আকাশ, তাই না?
এমন হ্যাঁ, কিভাবে যাবো?
হ্যাঁ, আর এদিকে একদম ছাতায় ছাতা হয়ে গেছে। এটা আমার ছাতা গাইস।
তো গাড়িটা আসলে আমরা যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো hello friend, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো সবাই। সবাই রেডি গাইস, ফাইনালি আমাদের গাড়িটা হাজির। অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় 2 ঘন্টা, 7টার দিকে বলেছি যে রেডি হয়েছি, এখন প্রায় 9টা বাজে। তো ফাইনালি চলে আসছি। এখন এক এক করে সবাই বের হয়ে পড়বে। এই বোন ভাই সবাই অলরেডি বের হয়ে পড়ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন, আকাশটা এখনো ডাকতেছে গাইস, গিরগির গারগার করতেছে। 9টা বাজে প্রায়। তো চলো দেখতে থাকো।
নাম্বারটা দিয়ে দে, তুমি কথা বলে নিও।
ফাইনালি পাহাড়ে চলে এসছে আর কি।
ওই যে কোচিং সেন্টার
প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, তো আরো প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে সামথিং।
ফোন করে বললেন না, ওই যে বউটার কাজের লোকের কথা, ওদের বাড়িতে যাওয়ার কথা। তো দিদি কোথায় আছে?
চারদিকে সবুজ, আর বৃষ্টিটা এখনো কন্টিনিউ হয়েই যাচ্ছে। এদিকে দেখেন,
আমি কি বলতেছি শোনো, তোমার নাম্বারটা আমি দিব, ও একটু শান্তি পাবে শুনে। তোমার নাম্বারটা আমি দিব, তোমাকে ফোন করবে, হ্যাঁ ফোন করবে সোনালি দি, তুমি বলবি দিদি শুধু তো কাজের বউ হলে হবে না, তোমাকে তো রান্নাও করতে লাগবে না।
আর এদিকে BSF camp guys.
আর বউটা না অত চালাক তো, শোনো না, বউটা অত চালাক তো না, ও
Finally guys চলে আসলাম আর কি। এদিকে একে একে গাড়ি থেকে নামতেছে পিসিরা, আর মন্দিরটা এইদিকে।
মন্দিরে ওই যে দেখা যাচ্ছে,
তো এদিকে এসে মানে এটা পার্কিং, এখানে গাড়িগুলো পার্কিং করে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, হ্যাঁ এদিকে একদম পাহাড়ের উপরে উঠতে লাগবে।
এদিকে যায় মনে হয় না।
তো এখানেই অনেক কিছু দোকান, রেস্টুরেন্ট আছে আর কি।
ও মা গো,
তো এই যে এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো গাড়ি পার্কিং করার জন্য আর কি। তো তার জন্য টাকা পে করতে লাগবে। যাই হোক, আমাদের গাড়িটা এখানে রাখা হলো, আর সবাই একে একে বের হচ্ছে। ছাতা বাড়ি থেকে আমরা নিয়ে আসছি সবাই। তো ওই যে দেখতেছেন খালি পায়ে সবাই নামতেছে, আর যেগুলো জুতো টুতো আছে সব গাড়িতে রাখতেছে, যেহেতু মন্দিরে যাব তো খালি পায়ে যাইতে লাগবে।
যেতে লাগে নাকি খালি পায়ে?
আর এখানে একটা দোকানে পা ঠা ধুয়ে আমরা সবাই ঠাকুর দর্শন করা যাবো। তো এদিকে দেখেন সবাই খালি পায়ে নামতেছে, জুতো আমরা গাড়ির মধ্যেই রেখেছি। তো গাড়িটাকে এখন লক করে সোজা চলে যাব মন্দিরে। ফাইনালি গাছ এখন মন্দিরের দিকে রওনা দিলাম সবাই। এদিকে দেখেন, তো চলো যাওয়া যাক। মানে ছাতা অ্যাকচুয়ালি কম হয়ে গেছে, আমরা ছাতা নিয়ে আসছি প্রায় 4টা, আর লোক এসেছে প্রায় মানে 4টা লোক এসেছে বেশি, তো তার জন্য ছাতা মেকআপ হচ্ছে না, তার জন্য আমরা একটা ছাতাতে দুজন দুজন করে, হ্যাঁ দুজন দুজন করে চলে যাচ্ছে আর কি।
দুই তিনজন করে। আর বড় ছাতাটা যায় চার আর
হ্যাঁ, তো আমার ছাতাটাতে আমি আর বোন, বাকিরা চার চার ছাতায় দুজন করে যাচ্ছে।
অন্য অন্য
তো চলো এখন
মন্দিরটা ওইখান থেকে দেখা যায় রে।
মন্দিরে ওঠা যাক। যদি বৃষ্টিটা না হতো গাছ তাহলে আরো ভালো হতো, মজা হতো। তো যাই হোক, কি করা যাবে।
ডাউন করে দে।
এই যে মন্দিরটা দেখেন,
কি সুন্দর রে দৃশ্য, মায়ের যা সুন্দর লাগে যাচ্ছে রে,
সুন্দর লাগতেছে না? দেখেন একদম উপরে আর কি, পাহাড়ের উপরে উঠতে লাগবে।
সত্যি কথা, সে সুন্দর।
দুই সাইড দিয়ে দোকান।
এক পাশে এই যে এটা দেখো,
এই যে
ও এটা পাহাড়ের জন্য উঁচু উঁচু লাগতেছে না?
মন্দিরটা পাহাড়ের উপরে গাইস।
আজকে অবস্থা কি যে হবে, আরো বৃষ্টি যদি পিছলাই পড়ে যায়। উঠতে উঠতে হাত পা ব্যথা করছে।
খালি
খালি ফেল দিবে বান্দর।
ও এলা তো কাম সারছে মুই তাহলে না ধরো মিটা তোমার নাও
এখানে বান্দর খুব উৎপাত গাইস, মানে হাত থেকে জিনিস নেয়, তো তার জন্য ঠিক, সেটা তো ঠিক। তো চলো সিঁড়ি দিয়ে এখন উপরে ওঠা যাক গাইস। একদম বাকিরা এই যে আসতেছে, ঠিক সিঁড়ি দিয়ে উঠতেছে এখন সবাই।
ওই দেখ ফেলে দিছে, ওই ফেলে দিছে। আমাকে একটু দেখা।
বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা মন্দিরে এসেছি গাইস।
ওই যে ওই যে ওই যে ওই যে একটা, ওই যে।
একটু মার খাই আরে। ফাইনালি এন্ট্রি করলাম। এটাই সেই মন্দির গাইস। এখানে দেখেন অনেকে পুজো দিচ্ছে। তো এখানে বাঁদরগুলো দেখেন বেশি ফাইনালি যাচ্ছে। সবাই আমরা স্নান করে এসেছি আর কি। তো পুজো আমিও দেবো, যেহেতু সকালবেলা পুজো খাওয়া দাওয়া না করে আসা হয়েছে এখানে। আর এদিকে দেখেন ঠাকুরটা, এর ভিতরেও ঠাকুর আছে। সাপটা কত সুন্দর স্ট্যাচু করে রেখে দিয়েছে। এখানেও দেখেন মন্দিরটা, এখানে অনেকগুলো বাঁদর চারদিকে, হ্যাঁ চারদিকে এত ছোট ছোট বাঁদরগুলো, আর অনেক ফের।
আর বাদর বাঁচানো
এটাই সেই Bogribari mondir গাছ, মানে আসামে বাড়ি থেকে প্রায় 3 ঘন্টার মতো রাস্তা আর কি। 3 ঘন্টা আসার পর ফাইনালি মন্দিরটা পেলাম আর কি। তো তার জন্য খুবই খুশি লাগতেছে। যদি বৃষ্টিটা না হতো তাহলে আরও একটু বেশি মজা হতো। তো বৃষ্টিটার জন্য একটু খারাপ লাগছে যদিও, তো তবু যা হয় ভালোর জন্য হয়ে যায়। তো এইভাবে আজকে আসলাম, খুবই ভালো লাগতেছে। আর এদিকে ওরা পুজো দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে আর কি। এদিকে দেখেন চারদিকে
কথাটা ধর না এখানে।
এখানে দেখেন থালিটা রেডি করতে হচ্ছে। গাইস সবাই একটা করে ধূপ নিচ্ছে গাছ। আমরা এটা সেই মেন মন্দিরটা গাইস, আরো আছে ঠাকুর, তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আরো ইস,
বাতিগুলো ওটি নামেছে, বাতিগুলো নামেছে।
ধূপটা এখানে রাখার জন্য জায়গা আছে, দেখেন ধূপ রেখে রেখে কি হয়ে গেছে। তো ফাইনালি আমারটাও দিলাম।
ব্যাগ এত বড় ভাই, এত বড় দুবারই।
কেমন লাগতেছে? তাই ভালো লাগারই কথা। মন্দির একটা এমন একটা পবিত্র স্থান যে যেখানে আসলে সবার অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায় আর কি। তো তার জন্যই এখানে মানে মানুষ এক সেকেন্ডের জন্য হলেও সবকিছু ভুলে যায় আর কি, যে তার দুঃখ কষ্ট যন্ত্রণা। সেই এই সাপের ভেতরে যে বললাম ঠাকুর আছে, সেখানে এখন এন্ট্রি করছে গাইস। অলরেডি ঢুকে পড়েছে আর কি। এখন আমরা যাচ্ছি গায়ে উপরে আর কি, মোর ঠাকুর দেখার জন্য। এইদিকে যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে একদম সোজা উপরে চলে যাব। অলরেডি পিসিরা উঠতেছে আর কি। এদিকে দেখেন উপরে, ওয়াও এত সুন্দর লাগতেছে। ফাইনালি চলে আসলো দিদা। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে উপরে। তো চলো গাইস উপরে যাওয়া যাক। এদিকে দেখেন ফটোশুট ফটোশুট ফটোশুট, সবাই ফটোশুট। কিন্তু সত্যি ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর না ফটোগুলো যা আসতেছে।